কি ব্যাপার তুমি না অফিসে গেলাম তুলে আসলে যে অফিসে যাওনি নে বুঝতে পারছি আমাকে খুব মিস করো তাই না আমি অনেক লাকি তো আমি তো একটা হাসবেন্ড পেয়েছি আমি অন্ধকার খুব ভালোবাসি শেয়ার করো আমাকে সবসময় চিন্তা করো ও আমি কিছু কেন ও আমাকে

বাবা শি বাছি তাহলে আপনি এতক্ষণ এখানে ছিলেন আপনি কি করে বললেন আপনার ছেলের বউর সাথে এরকম একটা জঘন্যতম কাজ করতে আপনাকে তো একবারও বাঁধলো না আমি তো আপনাকে আমার নিজের বাবা মনে করতাম কিন্তু কি করে আপনি কাজটা করতে পারলেন কি হয়েছে আমাকে খুলে বলো তো বাবু তুমি যখন বাইরে গিয়েছিলা আমি বেডটা ঠিক করছিলাম ঠিক তখনই আমার গাছ পিছন থেকে কে টাচ করছে আমি ভাবছিলাম তুমি আসছো কিন্তু আমার কাছে প্রচুর বাজেভাবে টাচ করাতে আমি বুঝতে পারলাম আমার বাবু তো কখনো আমার আমার দিকে এইভাবে হাত বাড়ায় না তারপর দেখি যে বাবা আমি বুঝতে পেরেছি কি বাবা এবার কি বলছে সব বিশ্বাস করে বাবা আমি না আরে বৌমার চিৎকার শুনে আমিও তো দৌড়ে আসলাম এখানে বৌমা এটা কি বলছো তুমি আমাকে কেন ফাঁসিয়ে দিচ্ছ চুপ করো বাবা আর একটা কথা না লজ্জা করো না তোমার হ্যাঁ গ্রামে বসে বসে মঞ্চনাটক করতে করতে অভ্যস হয়ে গিয়েছে এখন খেলার পাশে এসো নাটক শুরু করেছো হ্যাঁ কি করে তুমি হ্যাঁ তোমার মেয়ের বয়সের বয়স তার সঙ্গে এমন নুমরামে করতে তাকে ব্যাট টাফ করতে বাবা আমি তোমাকে ঢাকায় নিয়ে এসেছি চিকিৎসার জন্য জানো এই মেয়েটাকে দেখা শুরু করাচ্ছো ওর দেখভাল করার জন্য যখন আমি অফিসে থাকি বাইরে থাকি এক একা চোখে দেখতে পায় না এক গ্লাস তাঙি পর্যন্ত ঢেজে খেতে পারবে না আর এর জন্য আমাকে নিয়ে এসেছে কারণ তুমি হচ্ছে আবার ধর্মদাদা চেয়ে দা যেমন গোলে পিঠে করে আমাকে মানুষ করেছো ভেবেছি আবার বউটাকে তুমি সেভাবেই দেখ করবে কিন্তু না আমার তো এখন হচ্ছে তোমার রক্ত যে আমার শরীর আর তুমি যে আমাকে জন্ম দিছো না আমার ভাবতেও জাস্ট লজ্জা হচ্ছে কিন্তু বাবা তা না হলে তোমাকে হাঁপড়িয়ে সবগুলো দাঁতাই ফেলে দিতাম যে হাত দেখবে টাপ না হাত দুটা আমি ভেঙে দিতাম তুমি আমার বাবা ছোট থেকে না আমাকে মানুষ করেছ ভেবেছিলাম যে আমি যদি আমার বাবাকে ঢাকা নিয়ে আসি তাহলে আবার আমার বউকে রাখলে আমি অফিসে টেনশন হবে না চলে যাও বাবা আবার চোখের সামনে তো চলে যাও আর কখনো আমার সামনে তুমি না আমার বাড়ির দৃষ্টি মানা যাও रिलैक्स सब ठीक हो जाए